প্রিয় দর্শক, আজকে আমি আবারও আপনাদের মাঝে লাইভে আসলাম। আর আজকে এই লাইভের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব ইজারা প্যান্ট কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। তো আজকে আমাদের তৃতীয় নম্বর ক্লাস, আমরা এর আগে দুটি লাইভ ক্লাস করেছি, আজকে আমাদের তৃতীয় নম্বর ক্লাস। তো যারা নতুনভাবে দর্জি কাজ শিখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই দর্জি কাজ শিখতে পারবেন। আপনারা জয়েন হয়ে যান এবং যে প্রথম জয়েন করবেন সে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা ক্লিয়ারভাবে। তো আজকে এই লাইভের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব ইজারা প্যান্ট অর্থাৎ বাচ্চাদের প্যান্ট কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, পুরো বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব। ইজারা প্যান্ট কাটিং করার জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগে এবং ইজারা প্যান্ট কাটিং করার জন্য সেলাই করার জন্য কিভাবে সেলাই করতে হয়, পুরো বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব। তো আপনারা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান যারা যারা লাইনে আছেন। আর আমাদের দশটি লাইভ ক্লাস নিয়ে এই একটি প্যাকেজ আমরা আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনারা যারা এই পুরো দশটি লাইভ ক্লাস দেখতে পারবেন তারা ইনশাল্লাহ দর্জি কাজ শিখতে পারবেন। মোটামুটি দর্জি কাজ করার জন্য যে বিষয়গুলো প্রাথমিকভাবে জানতে হয় সে বিষয়গুলো আপনারা শিখতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ারভাবে জানতে হবে। তো যারা দর্জি কাজ শিখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের আজকে তৃতীয় নম্বর ক্লাস, এই তৃতীয় নম্বর ক্লাসে আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব ইজারা প্যান্ট কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। ইজারা অর্থাৎ বাচ্চাদের যে ছোট প্যান্ট, হাফ প্যান্ট, এই প্যান্টটি আমি কাটিং এবং সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করব। তো এর জন্য আমরা এখানে আধা গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো আপনারা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান যারা যারা দর্জি কাজ শিখতে চান, এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু যে লাইভে প্রথমে আসবেন সে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনি একটু কমেন্ট করে জানিয়ে দিন যে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং ঠিকঠাক এই আমার হাতের কাপড়টি দেখা যাচ্ছে কিনা।
যদি এই নিয়মেই ঠিকঠাক কাপড়টি দেখা যায় তাহলে আমি এইভাবেই ক্যামেরাটি রেখে কাপড়টি কাটিং করে আপনাদের মাঝে শেয়ার করব। আর যদি দেখা না যায় তাহলে ক্যামেরাটি উপরে উঠে তারপর কাটিং করে দেখে দেব। তো অবশ্যই একটু কমেন্ট করলে উপকৃত হব যে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমার কথা ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা এবং এই টেবিলটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। একটু তাড়াতাড়ি কমেন্ট করেন। যারা দর্জি কাজ শিখতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কারণ আমরা শুরু থেকেই জি ভাইয়া দেখা যাচ্ছে, তাহলে আমি কি টেবিল এখানেই কাটিং করলে কি দেখা যাবে? আরেকজন কমেন্ট করেছে রাজ রেজওয়ান রাশিদি কমেন্ট করেছে জি ভাইয়া দেখা যাচ্ছে। আমি অসিন পাখি কমেন্ট করেছে উপরে রাখেন, আচ্ছা উপরে রাখবো, আপনারা একটু জয়েন হয়ে যান। আর অসিন পাখি ক্যামেরাটা ক্যামেরাটা উপরে রাখবো ইনশাল্লাহ। তো আমরা আপনারা একটু শুরু থেকে দেখবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আমরা ক্যামেরাটা উপরে রেখে পুরো বিষয়টি ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্জি কাজের এটা আমাদের কাটিং প্রশিক্ষণের প্রথম ক্লাস। এর আগে আমরা ইঞ্চিগিরা গজের হিসাব বুঝিয়ে দিয়েছি, কাপড়ের ওরফ ফাড়া আড়া দিক বুঝিয়ে দিয়েছি। এবার আমরা বুঝিয়ে দেবো। এবার আমরা কাটিং এ যাব, কাটিং এবং সেলাই। ইজারা প্যান্ট অর্থাৎ বাচ্চাদের হাফ প্যান্ট কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় পুরো বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেবো। তো আপনারা অবশ্যই পুরো লাইভটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ ইজারা প্যান্ট কাটিং এবং সেলাই কখনো কোথাও আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমি ক্যামেরাটা ঠিকঠাক একটু বসে নেই, আপনারা একটু ধৈর্য ধরে লাইভের সঙ্গেই থাকুন। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি দর্জি কাজ শিখতে চান, আমাদের এটা নিয়মিত আমরা এই ভিডিওর মাধ্যমে
মোটর চাইলে এখন
আপনাদের মাঝে দর্জি কাজের প্রশিক্ষণ দিয়ে রাখি এবং নিয়মিত ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে এবং আমার কথায় যদি কোথাও বুঝতে সমস্যা হয় এবং যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভের শেষে আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং দর্জি কাজ করতে গিয়ে কোথাও যদি কোনো কাটিংয়ের সমস্যা হয়, মনে হয় যে এটা আমি কাটি বুঝতেছি না, তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এ বিষয়ের উপরেও আমি আপনাদের মাঝে কথা বলবো। যে কোনো বিষয়, যেমন আরমোল কাটিং করতে সমস্যা হয়, হাতা কাটিং করতে বিষয়, যে কোনো সমস্যা, সালোয়ার কাটিং করতে কি বিষয়ে আপনার সমস্যা হয়, আপনি কাটিং করতে সমস্যা মনে করেন, এই বিষয়টা আমাকে কমেন্ট করবেন, আমি এই লাইভের শেষে আপনাদের সে বিষয়গুলোর উপরে কথা বলবো এবং আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা বুঝতে পারেন। তো ইজারা প্যান্ট আজকে আমাদের কাটিং প্রথম ক্লাস। তো ইজারা প্যান্ট কিভাবে কাটিং করতে হয় এই বিষয়টি আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো বাচ্চাদের একটি এক বছর, এক থেকে দেড় বছর, দুই বছর বাচ্চার একটা ইজারা প্যান্ট আমি আপনাদের মাঝে তৈরি করে দেখিয়ে দেব। তো ইজারা প্যান্ট তৈরি করার জন্য আমাদের এখানে আমরা কাপড় নিয়েছি মাত্র আধা গজ পরিমাণ, দুই হাত বহরের কাপড় আধা গজ পরিমাণ। তো আপনি দুই হাত বহর, আড়াই হাত বহরের কাপড় আধা গজ পরিমাণ কাপড় নিলেই একটি ইজারা প্যান্ট তৈরি করতে পারবেন। তো এই কাপড়টি আমরা এখানে আধা গজ পরিমাণ নিয়েছি, আমরা বারো ইঞ্চি লম্বা ইজারা প্যান্ট তৈরি করব। আর ইজারা প্যান্ট তৈরি করার জন্য মাত্র মাপ লাগে একটি, একটা মাপের মাধ্যমেই আমরা ইজারা প্যান্ট তৈরি করতে পারি। তো ইজারা প্যান্ট তৈরি করার জন্য আমরা যে মাপটি নিয়েছি, আজকে আমরা বারো ইঞ্চি লম্বা ইজারা প্যান্ট তৈরি করব। তো বহরে আমাদের এখানে কাপড় রয়েছে, এটা দুই হাত বহরের কাপড়। তো দুই হাত বহরের কাপড় আমাদের এখানে কত ইঞ্চি রয়েছে? একত্রিশ ইঞ্চি পাশ, মানে বহরে। তো আমরা এখানে আধা গজ যেহেতু পরিমাণ কাপড় নিয়েছি, আমরা লম্বার দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেবো। এখানে কিন্তু বহরের দিকে একটি ভাঁজ রয়ে গেছে, এই যে থানের যে ভাঁজটি থাকে, এই থানের ভাঁজটা আমাদের রয়ে গেছে। এবার আমরা কাপড়টি লম্বার দিকে একটা ভাঁজ দেবো। আমরা আড়া দিকে এই ইজারা প্যান্টটি কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যদি খাড়া দিকে ইজারা প্যান্টটি কাটিং করতে চান তাহলে আপনাদের কাপড় লাগবে বারো দ্বিগুণ যোগ চব্বিশ ইঞ্চি, এর সঙ্গে রাবার ঘরের জন্য দুই ইঞ্চি এবং দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি এবং পাশে নিচের জন্য লাগবে, নিচে হ্যাম করার জন্য এক ইঞ্চি, মানে দশ ইঞ্চি কাপড় বেশি লাগবে। তো আমরা যদি বহরের দিকে কাপড়টা কাটিং করি তা আধা গজ পরিমাণ কাপড় হবে, আর যদি লম্বার দিকে কাপড়টা কাটিং করেন তাহলে আপনার প্রায় এক গজের মতো কাপড় লাগবে। তো অবশ্যই আমরা বহরের দিকেই কাটিং করে নেব, কারণ দুই হাত বহর আড়াই হাত বহরের কাপড় হলে আবার আধা গজের ভিতরে লম্বার দিকেই কাটিং করা যাবে। বিষয়টা বুঝছেন? যদি দুই হাত বহরের কাপড় কাটিং করেন, যদি এই কাপড়টা আমাদের ছত্রিশ ইঞ্চি পরিমাণ থাকতো, যে পাক্কা দুই হাত বহরের কাপড় থাকতো, তাহলে কিন্তু আমাদের এক বহরের কাপড়টা কাটিং করতে পারতাম। যেহেতু আমাদের এই কাপড়টা ছত্রিশ ইঞ্চির জায়গায় কাপড় রয়েছে আমাদের একত্রিশ ইঞ্চি, মানে পাঁচ ইঞ্চি কাপড় নেই, তো আমরা কিভাবে এই বহরের দিকে কাপড়, তাহলে প্যান্টটা কিন্তু চিকন হয়ে যাবে, পরতে সুন্দর হবে না। তো আমরা কাপড়টা আধা গজ পরিমাণ যেহেতু নিয়েছি, তো কাপড়টা আমরা লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেবো। এই লম্বার দিকে এভাবে কাপড়টা ভাঁজ দিয়ে নেব।
অন্য পদ দিব, কিছু দিয়ে বানাই দিব, রাষ্ট্রপতি বানাই দিব।
লম্বার দিকে কাপড়টা ভাঁজ দিয়ে আড়া ভাঁজে কাপড়টা আমরা কাটিং করতেছি কিন্তু। তো আপনারা যদি খাড়া ভাঁজে কাপড়টা কাটিং করতে চান, দুই হাত বহরের কাপড় যদি পাক্কা ছত্রিশ ইঞ্চি থাকে তো আধা গজে কাপড়টা কাটিং করতে পারবেন। আর যদি কাপড়টা এইরকম আমাদের একত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি থাকে, তাহলে আমাদের প্রায় পৌনে এক গজ বা এক গজের দুই গ্রাম কম কাপড় লাগবে। আর যদি আড়াই হাত বহরের কাপড় হয় তাহলে তো আধা গজে হবেই। তো এই নিয়মে প্রথমে আমাদেরকে কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। সব সময় আমরা যে কোনো পার্ট কাটিং করার সময় আমাদেরকে কাপড়গুলো ভাঁজ করে নিতে হয় দুই ভাঁজ চার পাট, কারণ সামনের পা কামিজ কাটিং করলে সামনের পাট একটা, পিছনের পাট একটা। সালোয়ার কাটিং করলে আমাদের দুটি পা, দুটি পায়ের জন্য দুটি পার্ট বের করে নিতে হয়। আর দুই ভাঁজ মানে ভাঁজ জয়টা হবে পাট, পাট দুই ভাঁজ চার পাট, অর্থাৎ জয়টা ভাঁজ হবে আমাদের তয়টা পা বের হবে। যদি আমাদের চার ভাঁজ হয়ে থাকে তাহলে চারটা পা বের হবে, দুইটা সালোয়ার একসঙ্গে কাটিং হবে। তো আমরা দুই ভাঁজ মানে দুইটা পায়ের জন্য দুইটা ভাঁজ, এক পায়ের জন্য এক ভাঁজ, অপর পায়ের জন্য অপর ভাঁজ। তো আমাদের দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। তো এই নিয়মে কাপড়টি দুই ভাঁজ চার পাট করে নিব। একটু মনোযোগ দিয়ে দেখবেন। দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর আমাদের এই আটকানো সাইডটা, এই আটকানো সাইডটা এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নেব। এভাবে সুন্দর করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নেব। তো আপনাদের বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি লাইভের শেষে আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমাদের দুই ভাগ চার পাট করে কাপড়টি নেওয়ার পর আমাদের রাবার ঘরের জন্য দুই ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো রাবার ঘর আমরা চওড়া রাবার লাগিয়ে দেখিয়ে দেবো। যদি আপনারা চিকন রাবার লাগিয়ে নিতে চান তাহলে দেড় ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়ে নেবেন, আর যদি চওড়া রাবার লাগিয়ে নিতে চান তাহলে দুই ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে নেবেন। তো আমরা এখানে এই যে ইঞ্চিটা এই নিয়মে বসিয়ে নেবো। এই যে বাইরের দিকে এটা কিন্তু আটকানোর দিকে কাটিং করবো না, আটকানোর দিকে সবসময় আমরা খোলা সাইড থেকে কাটিং শুরু করব, আটকানো সাইডের দিকে চলে যাব। তো সবসময় যেদিকে আটকানো সাইড থাকবে এই আটকানো সাইডের দিকে প্রথমে কাটিং শুরু করব না, খোলা সাইড থেকে মার্জিন শুরু করব, আটকানো দিকে আস্তে আস্তে যাব। তো এই খোলা সাইড বাইরের দিকে এভাবে ইঞ্চি টেপটা বসিয়ে আমরা দুই ইঞ্চি রাবার ঘরের জন্য একটা দাগ দিয়ে নেব, অপর সাইডে দুই ইঞ্চিতে রাবার ঘরের জন্য একটা দাগ দিয়ে নেব এবং এই দুই দাগ বরাবর স্কেলটা এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এটা আমাদের রাবার ঘরের মার্জিন। এই রাবার ঘরের মার্জিন থেকে আমাদেরকে ইজেরা প্যান্টের লম্বার মাপ বের করে নিতে হবে। তো ইজেরা প্যান্ট একেবারেই সহজ একটি কাটিং, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই কাটিং করতে পারবেন এবং সেলাই করতে পারবেন। তো এই রাবার ঘরের জন্য আমরা দুই ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব এবং এই রাবার ঘরের নিচে
খাবো যায়।
ইঞ্চি টেপটা আমরা এখানে বসিয়ে নেব। এই নিয়মে বসিয়ে আমাদের লম্বা কত ইঞ্চি তা বের করে নেব। তো আজকে আমরা আগে বলেছিলাম বারো ইঞ্চি লম্বা দিয়ে এই ইজেরা প্যান্টটি কাটিং করব। তো ইজেরা প্যান্ট কাটিং করার জন্য শুধুমাত্র একটি মাপ লাগে, লম্বার মাপ। তো আপনারা কত ইঞ্চি লম্বা দেবেন এই মাপটা অবশ্যই নিয়ে নেবেন। লম্বার মাপটা কি নেবে নেবেন, আপনি যেখানে ইজরা প্যান্টটি কোমরে যেখানে পরে এখান থেকে ধরে কত ইঞ্চি নিচে হাফ